আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো আজকে প্রথম দিন আমি কলেজে যাব, তাই ভাবলাম একটা ব্লগ বানিয়ে ফেলি। আমার ফার্স্ট টাইম কলেজে যাব, তাই অটোতে উঠে পড়লাম, কলেজে রওনা হয়ে পড়লাম। কলেজে যাচ্ছি, একটু ভালো লাগতাছে, ফিলিংসটা অনেক ভালো, যা বলার মতো না। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, তাই অনেক ভালো লাগতাছে। তো আজকে আমাকে কেমন লাগতেছে একটু জানাবেন কমেন্টে, আমার কমেন্ট সেকশনে একটু জানাবেন। তো ওভারব্রিজ পার হচ্ছি। তো বাসের জন্য আমি অনেকক্ষণ দাঁড়ালাম, কিন্তু বাস পাচ্ছিলাম না। অবশেষে বাস পেয়েছি, তাই এখন বাসে উঠে পড়ব। তো বাসে উঠেই পড়লাম। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দেরি করবেন না। তো বাস চলাচল শুরু করলো। তো যাওয়ার পথে দেখলাম একটি কারখানায় আগুন লেগেছে, ওনারা টোকায় সব নিতেছে। তো আমার এই দুই চোখে এই ইয়া দেখে আমার আর কিছু বলার মতো কোনো ভাষা নাই। এটা রূপসী রূপসী নারায়ণগঞ্জ গাজী কারখানায় আগুন লেগেছে। তো আর দেরি না করে কলেজে যাচ্ছি যাচ্ছি। তো আপনারা একটু ভিউ দেখেন। তো কলেজে চলে আসলাম অ্যান্ড আমার কলেজটা কেমন একটু দেখেন। তো কলেজে মোটামুটি কিছু কাজ ছিল, তা সেরে আমি একটু বসলাম। তো আমার কলেজটা একটু দেখেন, উপভোগ করেন। তো বের হয়ে পড়লাম কলেজ থেকে। তো সিনেমাটিক ভিউটা দেখে আসেন।
कृपया ध्यान दीजिए।
তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তো আমি উৎসাহিত হয়ে আরও ব্লগ ছাড়ার চেষ্টা করব প্রতিদিন। তো বাসে উঠে বললাম বাসার উদ্দেশ্যে, কিন্তু অনেক জ্যাম। তো কাঁচপুর ব্রিজে আবার এসে পড়লাম। তো সিনেমাটিক ভিউটা দেখেন, অসাম। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। তো প্রায় চলে আসলাম চিটাগাং রোড। তো বাস থেকে নেমে পড়লাম, অটোর উদ্দেশ্যে রওনা হলাম। তো অটোতে উঠেও পড়লাম। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক এবং বেল আইকনে টিং টিং বাজিয়ে দেন। তো বাসায় চলে আসলাম।